আসসালামু আলাইকুম এবিকে কংক্রিট হল ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফ হোসেন সাগলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন দর্শক আজকে একটি কমপ্লিট কংক্রিট হল ব্লক দিয়ে একতলা একটি বিল্ডিং নির্মাণ কাজের ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে দর্শক ভিডিওটি স্ক্রিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল আর আমাদের ইউটিউব চ্যানেলে যারা নতুন ভিউয়ার একটি রিকোয়েস্ট থাকবে যদি আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন দর্শক অনেক ক্লায়েন্ট আমাদের কাছে রিকোয়েস্ট করে যে ভাইজান কমপ্লিট একটি কংক্রিট হলো ব্লক দিয়ে আপনাদের বাসা বাড়ির নির্মাণে আদিন একটি ভিডিও আপনারা আমাদের মাঝে কেন দেন না আসলে ব্যস্ত থাকার কারণে যেগুলো কমপ্লিট হয়ে যায় সেই সাইটগুলো আমাদের ভিজিট করতে একটু অসুবিধা হয় কারণ হলো যেসব সাইট আমাদের রানিং সেসব সাইটগুলো আমরা ভিজিট করি আগে যেহেতু ওই রানিং সাইট গুলোতে অনেক কাজ থাকে সংশোধনীয় কাজগুলো এবং ভ্রূণ ক্রান্তি হচ্ছে কিনা সেগুলো দেখার জন্য মূলত কিন্তু আমাদের আগ্রহীটা সেদিকে থাকে বেশি আর যার কারণে এই কাজগুলো আমাদের অগচরের থেকে যায় যার কারণে আজকে আমরা একটি সাইড কমপ্লিট বিল্ডিং সাইডে আমরা আজকে উপস্থিত হলাম বিল্ডিংটা তো এখনো উঠে নাই টাইলস এর কিছু কাজ বাকি আছে যার কারণে এখনো বিল্ডিংটাতে মানুষ বসবাস করছে না তারপরে এই যে আজকে বিল্ডিংটা একটা কমপ্লিট বিল্ডিংটা যেটা দেখাবো এই বিল্ডিংটা অনেকে বলে যে ভাই বিল্ডিংটা ক্রাক দেয় ব্লকের বিল্ডিং ক্রাক করে এই বিল্ডিংটা দেখাবো আপনাকে এ টু জেড কাজ যে এই কাজের মধ্যে আমরা অলরেডি পুরোটা বিল্ডিং ভিজিট করলাম কোথাও কোনো ক্রাক পালাম না তো ক্র্যাকটা কেন দেয় ক্রাক যদি আপনি সঠিক দিয়ে সঠিক প্রক্রিয়া কাজ না করতে পারেন সেক্ষেত্রে শুধু ইট নয় ব্লক নয় ইট দিয়ে করলেও আপনার বিল্ডিং এর ক্র্যাক আসবে তো দর্শক কথা আর বাড়াবো না মূল যে ভিডিওতে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো প্রত্যেকটি ওয়াল স্টেপ বাই স্টেপ আপনারা দেখাবেন যে কোথাও কোনো ক্র্যাক আছে কি না ওকে দর্শক চলুন কথা আর বাড়াবো না একটা প্রথম একটা বেডরুম আমরা ঢুকে গেলাম যে বেডরুম এ একটা টয়লেট আছে ওই বিল্ডিংটা চতুর সাইড ওয়াল আপনারা দেখান যে কোথাও কোনো ক্র্যাক দিছে কি না এই বিল্ডিংটা আলহামদুলিল্লাহ খুব অলরেডি সম্পূর্ণ যে প্লাস্টারিংটা টা সেটা সেটা ফিনিশিং অত্যন্ত চমৎকার একটি ফিনিশিং এবং ভালো একটা পারছি দর্শক আসলে অন্ধকার হবে না তারপরে দেখানোর চেষ্টা করছি দেখেন দর্শক এখানে টয়লেট এখানে কিন্তু টাইলস বসানো হবে এখানে কিন্তু কোনো প্লাস্টার করা হয় না দেখতে পাচ্ছেন আপনারা কমপ্লিট হল ব্লক করে প্লাম্বিং এর কাজগুলো করা হয়েছে অনেকে জানতে চান যে আমরা ইলেকট্রিক্যাল প্লাম্বিং এর কাজগুলো কিভাবে করবো দর্শক আপনারা প্লাম্বিং এর কাজগুলো করবেন এই প্রক্রিয়ায় দর্শক দেখতে পাচ্ছেন আপনারা প্লাম্বিং এর কাজগুলো ব্লক করতে হবে এই ইলেকট্রিক্যাল কাজগুলো অনেকটা ব্লক নাকেট করা যায় দেখেন এই পাশে কিন্তু ব্লক নাকেটে কিন্তু ইলেকট্রিক্যাল এর যে লাইনটা সেই লাইনটা কিন্তু প্রোভাইড করেছে দেখতে পাচ্ছেন দর্শক এখানে কিন্তু ব্লক মার্কেট ইলেকট্রিক্যাল এটি

প্রায় 62 ডিগ্রি তাপমাত্রা সেন্টিসে তাপমাত্রাটা আমরা টাইরে করে বসে থাকা আমাদের কষ্ট হয়ে যাচ্ছে এতটা তাপমাত্রা প্রকুর কিন্তু ভাই এটা কসম করে বলা যায় যে এই যে এখন আমি যে স্থানটা দাঁড়িয়ে আছি যে ব্লকের বিল্ডিংটাতে এইপার এর ন্যাচারাল ঠান্ডা যদি Proof হিসেবে জানতে চান আসতে পারেন এই অ্যাড্রেসে বা যারা ব্লক দিয়ে বসবাস আলোকিত নির্মাণ করেছেন তারা অবশ্যই জানেন যে গাড়ির ভিতর এসির ভিতরে থাকাটা অনেকটা কষ্টদায়ক হয়ে গেছে আমার কিন্তু আমি এখন থেকে আসছি এখানে যে জায়গাটায় যে তাপমাত্রা সে তাপমাত্রা দেখেন সে ঘামটা অলরেডি শুকিয়ে গেছে শুধু যে আমরা ব্লক বিক্রির জন্য সেটা নয় হান্ড্রেড পার্সেন্ট একবারে ব্লকের বিল্ডিং এর ভিতরে তাপমাত্রা নিয়ন্ত্রণ হয় এটা বাস্তব প্রমাণ আসতে আমি এই জায়গায় এই জায়গায় আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি এতটা ঠান্ডা এবং কোল পাচ্ছি যেটা মনে হচ্ছে যে এসি সারাই রুমটার ভিতরে এটা একটা দেখেন পুরোটা ওয়াল দেখান কোথাও কোনো প্রবলেম আছে কিনা এই দেখেন এই একটা টয়লেট এটা অ্যাটাচ টয়লেট এটা একটা অ্যাটাচ টয়লেট ওই কাজগুলো করা হয়েছে আর দেখতে পাচ্ছেন দর্শক টাইলসের জন্য ওটা অপেক্ষাতে আছে টাইলসটা করা হয় নাই আর নেক্সট আমরা আরেকটা কিচেন রুমে যাব এখন কিচেন রুমটা আপনাদেরকে দেখাবো কিচেন রুমটা অনেক বড় সরো দেখতে পাচ্ছেন কিচেন রুমটা অনেক বড় সরো আ চমৎকার একটি কিচেন রুম করেছেন এখানে একটি বেসিন সম্ভবত এখানে কিচেন প্লাস ডাইনিং সম্ভবত হবে যেহেতু প্লেসটা অনেক বড় আর এটা হচ্ছে কিচেন এরিয়া উপর দিকে সান করে সুন্দর করে তাক করে দেওয়া হয়েছে দর্শক আমরা বিডিটি লং করতে চাচ্ছি না আমাদের একটু টাইম শর্ট থাকার কারণে আমরা প্রত্যেকটা বিল্ডিংটা আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি এটা আরেকটা বেডরুম এই বেডরুম দেখা যাচ্ছে যে অ্যাটাচ টয়লেট তো ওনার মোটামুটি প্রত্যেকটা রুমই অ্যাটাচ টয়লেট করা হয়েছে আহ এখানে প্লাম্বিং ইলেকট্রিক্যালের কাজ কমপ্লিট শুধু টাইলস এর জন্য এটা এখনো রয়ে গেছে টাইলস করা হলে এটা ফ্লোর টাইলস করবে যে ফ্লোরটা দেখতে পাচ্ছেন সে ফ্লোর টাইলস হবে আপনার নেক্সট আরেকটা বেডরুম আছে সে বেডরুমটা আমরা ভিজিট করে আমরা এই জায়গায় সমাপ্তি নিতে চাচ্ছি আর এই জায়গা ওনার চারটা বেডরুম চারটা বেডরুমই একটা টয়লেট চারটা বেডরুমই দর্শক দেখতে পাচ্ছেন একটা টয়লেট এই যেহেন এটা প্লাম্বিং ইলেকট্রিক্যাল কাজ কমপ্লিট ং এর যে ওয়ারিং এর যে বিষয়গুলো সেগুলো সম্পূর্ণ হয়ে গেছে দর্শক আজকে আর ভিডিওটি লং করতে চাচ্ছি না ভিডিওটি এখানেই সমাপ্তি করছি যারা কংক্রিট হল ব্লক দিয়ে বাসা বাড়ি বা বিল্ডিং নির্মাণ কাজ করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে বা ডেসনে আমাদের নাম্বার থাকে থাকবে আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন আর যারা কাপাসিয়া এরিয়ার ভিতরে আছেন সেক্ষেত্রে কাপাসিয়ার যে জোনে যারা আছেন এই বিল্ডিংটা যদি কারো এসে দেখতে ইচ্ছে করে যে কমপ্লিট বিল্ডিংটা আপনারা এসে দেখবেন সেক্ষেত্রে এসে কমপ্লিট বিল্ডিংটা ভিজিট করতে পারেন এক্ষেত্রে যদি কেউ আসতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন আমরা ফুল অ্যাড্রেসটা এবং বাড়ির যিনি ওনার ওনার কন্ট্যাক্ট নাম্বারটা আমরা দিয়ে দেবো ধন্যবাদ দর্শক আজকে আপনারা আমাদের এই ভিডিওটি বিগ করার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন ভিডিওতে আবার দেখা হবে আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম